নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের মাছের রেসিপি, চারাপোনা দিয়ে বড়ি আলুর মাখা ঝোল। আর এটা দুপুর কিংবা রাতে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নেই এই রেসিপিটা আমি কিভাবে শিলে বাটা মশলা দিয়ে খুবই সুস্বাদু করে খুবই চটজলদি আর খুবই কম তেল মশলা দিয়ে বানাবো। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। চারাপোনা মাছের ঝোল যদি এভাবে আলু বড়ি দিয়ে করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এখানে নিয়ে নিয়েছি একটা চারাপোনা মাছ। মাছটাকে ভালো করে কেটে বেছে আর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যে এবার লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ মাছের মধ্যে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে দশ থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। তাতে করে মাছগুলোর মধ্যে লবণ হলুদ ভালোভাবে সেট হয়ে যাবে আর মাছগুলো খেতেও ভালো লাগবে। আর ভাজার সময় ভালোভাবে ভাজাও হয়ে যাবে, কড়াইয়ের গায়ে কোনোভাবে লবণ আর হলুদ লেগে যাবে না আর মাছগুলো আটকে যাবে না আর পুড়েও যাবে না। মাছ ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে একটা খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারিধারে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। একে একে কয়েক টুকরো মাছ দিয়ে মাছগুলোকে এক পিঠ প্রথমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সাবধানে মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠও ঠিক এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
মাছের দু পিটি ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে নিয়ে বাকি মাছগুলোও ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা যেহেতু চারাপোনার ঝোল হবে, তাই ঝোলের মাছ সবসময় একটু লাল লাল শক্ত করে ভাজলে খেতে বেশি সুস্বাদু লাগে। এখানে নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে আলু বেশ কিছুটা পরিমাণ, আর নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি কিছুটা, আর নিয়েছি বড়ি কয়েকটা, আর মশলার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, আর নিয়েছি দু টুকরো আদা আর কাঁচা পাকা লঙ্কা। এগুলো শিলপাটায় ভালো করে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ বেশ কিছুটা। এদিকে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আবারও দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে নিয়ে দিয়ে দিলাম বড়িগুলোকে, আর দিয়ে দেব এক চিমটে লবণ আর হলুদ। দিয়ে বড়িগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু লাল লাল করে ভেজে নেব। আর বড়িগুলোকে সবসময় নাড়াচাড়া করে ভাজতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। কড়াইয়ে আবারও দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পাকা লঙ্কা একটা। লঙ্কা, পেঁয়াজ আর জিরে ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ফোড়নের সঙ্গে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর মটরশুঁটি। আলু মটরশুঁটি এবার ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে একটা ঢাকা দিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে আলুটা অনেকটা সিদ্ধও হয়ে যায় আবার ভাজা কষানোও হয়ে যায়। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে এবার আলুটাকে ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। এদিকে ততক্ষণে মশলাটা বেটে নিই। নিয়ে নিয়েছি শিলপাটা আর নিয়ে নিয়েছি দু টুকরো আদা। প্রথমে আদাটাকে পেস্ট করে নেব, তারপরে একে একে জিরে ধনে আর কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নেব। এভাবে যদি শিলপাটায় বেটে তরকারি খাওয়া যায় তাহলে কিন্তু তরকারিতে একটা আলাদাই স্বাদ আসে। আমাদের শিলপাটায় বেটে মশলা দিয়ে তরকারি খেতে বেশি পছন্দ, তাই আমি বেশিরভাগ সময়ই শিলপাটায় মশলা বেটেই তরকারি রান্না করি। তবে যখন সময় হাতে কম থাকে তখন মিক্সিতে আমি পেস্ট করে রান্না করি। আপনারা চাইলে এই তরকারিটা মিক্সিং জারে মশলা পেস্ট করেও রান্না করতে পারেন, তাতেও কিন্তু তরকারিটা সুস্বাদু লাগবে। প্রথমে আদাটাকে বেটে নিয়েছি, এবার গোটা জিরে ভালো করে বেটে নেব। গোটা জিরেটাও ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি গোটা ধনে, এটাকেও ভালো করে শিলপাটায় বেটে নেব। এবার কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো শিলপাটায় বেটে নিচ্ছি। সমস্ত মশলাটা ভালো করে একে একে বেটে নেওয়া হয়ে গেছে। এবার জিরে, আদা, গোটা ধনে আর কাঁচা পাকা লঙ্কা পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে ততক্ষণে আলুটা ভালো করে ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেটে রাখা মশলা দিয়ে দিলাম আর মশলা বাটা সামান্য পরিমাণে জল দিয়ে এবার আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে।
মশলাটাকে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর গন্ধও আসছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আলুটা যেহেতু অনেকটাই সিদ্ধ আছে তাই অল্প করে জল দিলেই হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব, যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার দেখে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে, হাই হিটে ফুটেও উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা মাছের টুকরোগুলো আর দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। মাছ আর বড়ি এভাবে যদি শেষের দিকে দেয়া যায় তাহলে তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয় আর বড়িগুলো একদম গলেও যায় না, গোটা গোটাও থাকে। এবার মাছগুলো আর বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দু তিন মিনিট হাই হিটে ফুটতে দেব, যাতে করে তেল ঝাল মশলা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর খেতেও দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি আলু বড়ি দিয়ে চারাপোনার ঝোল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এরকম মাখা মাখা ঝোল অবস্থাতে এটাকে নামিয়ে নেব, পরে বড়িতে আরেকটু ঝোল টেনে নেবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত কম তেল মশলা দিয়ে কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই চারাপোনার ঝোল আলু বড়ি দিয়ে। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আর এরকম বাটা মশলা দিয়ে যদি এরকম চারাপোনার ঝোল বানানো যায় তাহলে সেদিনের খাওয়াটা জমে যাবে, আর অন্য কোনো রেসিপির দরকারই হয় না। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।